এদিকে একটু।
কৈলাসে কেলেঙ্কারির দৃশ্য দেখতে পাই, সেটা আমরা ট্রেলারে দেখিনি, কিন্তু ইভেন্চুয়ালি দেখবো। গোরস্থানে সাবধান, দার্জিলিং জমজমাট, টিন্টোরেটোর যিশু, তো এরকম অনেক ইন্টারেস্টিং মন্টাজ আমরা দেখি। That's again tribute to all the Feluda buffs out there, kind of hat tip, kind of a nod and Easter এগও বলা যেতে পারে। কিন্তু আমার যেহেতু শেষ করছি, তাই শেষে এই একটা কাইন্ড অফ সামিং আপ আমার মনে হচ্ছিল visually will be very interesting, so সেইভাবে শেষ করছি। ইনফ্যাক্ট আমরা যে স্পেশাল স্ক্রিনিংয়ের ব্যবস্থা করছি এই ছবিটির, আবার ছবি বলছি, সেটা নন্দনে করছি, because again, as I said, it's best to quit at the top and in a very big way, এবং Bhuswargo Bhayankar deserves a big screen. So আমি তাই জন্য প্রিমিয়ারটাও নন্দনে অনেক স্ট্রাগল করে, অনেক কিছু করে, টেকনিক্যালিটিস এড়িয়ে করে করছি এবং হোপফুলি সবার ভালো লাগবে। এবং একবার হলেও আমরা টোটা রায়চৌধুরী, অনির্বাণ চক্রবর্তী এবং কল্পন মিত্রকে বড় পর্দায় দেখবো অ্যাজ ফেলুদা।
জোরে হাততালি হয়ে যায়।
তো
সেখান থেকে যেন ফিরে আসো, কারণ এরপরে সেই জায়গায় প্রত্যাশা যাবে, বিশেষ করে দর্শকদের, যাদের জন্য আমরা তুমি এই স্বপ্নটা দেখি, সেই 14 বছরের সৃজিত মুখার্জি, সেই রিজু যার জন্য তুমি বানিয়েছো, আমার মনে হয় সে আরো কয়েকটা ডিজার্ভ করে তোমার হাত থেকে। আমার আপনাদের মাধ্যমে দর্শকদের কাছে একটাই প্রশ্ন, আপনারা এই চারজনকে যদি আবার দেখতে চান, প্রত্যেকটি কমেন্টে, প্রত্যেকটি মেসেজে আপনারা লিখুন। যদি না দেখতে চান তাহলে আমরা একসঙ্গেই সবাই চলে যাব, কিন্তু যদি দেখতে চান তা আমরা চাইবো যে আমরা সবাই মিলে সৃজিত মুখার্জির ডিসিশনটাকে রেকর্ড করাবো।
ছোট ছোট ক্লিপিংগুলো, আমি যে জয় বাবা ফেলুনাথের ওই দৃশ্যটার একটা ফ্ল্যাশে কয়েক সেকেন্ডেও আমি যে ওদের রিঅ্যাপিয়ার করতে পেরেছি, এটা আমার সাংঘাতিক সৌভাগ্য। কারণ যেগুলো অলরেডি হয়ে গেছে সেগুলো তো আর আমরা করছিলাম না, কিন্তু এই সুযোগে ওইখানে একবার ঘুরে আসা, এটা অসাধারণ ঘটনা। এবং তার সাথে এটাও ঠিক যে এই যে বড় স্ক্রিনে আমাদের তিনজনকে একদিনের জন্য দেখতে পাওয়া যাবে, সেটা সবাইকে দেখতে পাওয়া যাবে, কিন্তু সেটাও আমার জন্য একটা দুর্দান্ত ঘটনা। তো আপাতত আমি মন খারাপ করছি না, খুশি আছি।
আসতে চলেছে, সেইটা আমরা দেখে যতটা আনন্দ পেয়েছি সেই আনন্দটাকেই ভালো করে এনজয় করি, ফিল করি।
বড় পর্দায় নন্দনে আমাদের সবাইকে দেখতে পাওয়া যাবে, যেটা সবাই বলছে এটা একটা সৌভাগ্যের ব্যাপার। সেটার জন্য এখন আরও অধীর আগ্রহে অপেক্ষা করতে শুরু করলাম এবং এই ইমেজগুলো দেখে এক্সাইটমেন্ট তুঙ্গে চলে গেল। তো আর কিছু বলার নেই, আপনারাও বেশি দিনের অপেক্ষা করতে হবে না, সবাই দেখতে পাবেন। দেখুন, জানান কেমন লাগলো।
ভাষা নেই, আমার বলার ভাষা নেই, কারণ আমাদের ক্যাপ্টেন যে ঘোষণাটি করলেন সেটা এই মুহূর্তে আমি বুঝতে পারছি না কি বলবো। তবে হ্যাঁ, সবই যখন দর্শকের দরবারে, আমি চাইবো দর্শক তাদের মত জানান যে আপনারা কি চান যে সৃজিত মুখার্জি আর পরিচালনা না করেন? আমরা চাই না। আমরা যারা ত্রয়ী, তোপসে, জটায়ু এবং ফেলুদা, আমরা চাই না, কারণ আমরা চাই সৃজিত মুখার্জি আরও কয়েকটা সিজন করুক। হয়তো ওর মত বদলাতে হবে, সুতরাং আমরা সবাই মিলে সেটা চেষ্টা করবো। তবে হ্যাঁ, এটাই বলবো যে আপনারা সবাই দেখুন 20শে ডিসেম্বর ভূস্বর্গ ভয়ঙ্কর। এবার দেখে যদি বলেন যে না, আপনাদের চারজনের মেয়াদ ফুরিয়ে গেছে, এবার আপনারা রিটায়ার করুন, নতুন কেউ আসুন, তাহলে আমরা চারজনই সরে যাব। কিন্তু যদি মনে হয় যে না, এটা দেখার পর যে আপনাদের কাছ থেকে আরও কয়েকটা ফেলুদার প্রত্যাশা রাখি, সেক্ষেত্রে আমরা চেষ্টা করব সবাই মিলে সৃজিত মুখার্জির এই মত বদল করা।
এই খবরটা কি তুমি আগে থেকে জানতে নাকি এটা আজকে শুনতে পারলে?
কানাঘুষোই শুনেছিলাম, তবে আমার মনে হয়েছিল যেটা হয় আর কি, অনেক সময় সৃজিতের প্রচুর কাজ, বম্বে কলকাতা মিলিয়ে প্রচুর কাজ, বড় বড় ছবি করছেন, সেক্ষেত্রে হয়তো সময় পাবে না বলেই হয়তো বলেছে। তবে আমার মনে হয় ওর মনে হয়েছিল যে ওর ফেলুদার প্রতি যা অসম্ভব ভালোবাসা, তাতে মনে হয়েছিল নিশ্চয়ই 15-20 দিনও বার করতে পারবে, কিন্তু যে একেবারে মনস্থির করে ফেলেছে সেটা আমি কল্পনা করতে পারিনি।
কাশ্মীর কতটা এক্সপ্লোর হলো?
সেটা তো দর্শক বলবে। আমরা আমাদের মতো করে চেষ্টা করেছি, আপাতত ট্রেলার দেখে কিছুটা আন্দাজ নিশ্চয়ই পাওয়া গেছে, বাকিটা তো 20শে ডিসেম্বর থেকে হইচইতে দেখা যাবে।
ফাইন।
বাঙালির নস্টালজিয়া, বাঙালির গোয়েন্দাগিরির শুরুয়াত যার হাত ধরে, সেই পুরো বিষয়টাই ফেরত আসছে একেবারে, কি বলবে?
এটা একটা দারুণ বড়দিন কাটবে সবার। 20 তারিখ রিলিজ করছে এবং প্রথম শোটা তো নন্দনে দেখে নেওয়ার সবার সুযোগ হচ্ছে। এটাকে বড় পর্দার জন্যেই সৃজিত বানিয়েছিল। যাই হোক, আমরা ওটিটিতে যখন দেখবো তখনও সেই গ্র্যান্ডারটা তো পাবো বটেই। এবং এখানে তো ফেলুদার ক্ষেত্রে হুডানিটটা তো অনেকটাই ভেঙে যায়, কারণ আমাদের সবারই গল্পগুলো হাজারবার করে পড়া। কিন্তু কিভাবে সেটার ওটিটিতে খানিকটা আধুনিক হলো, খানিকটা ইম্প্রোভাইজড হলো, এবং কিভাবে চরিত্রগুলো আরো মূল্যবান একটা প্রসেসের মধ্যে দিয়ে আজকের এই ফেলুদা এসে দাঁড়ালো, এই জার্নিটাও তো মানুষ দীর্ঘদিন ধরে দেখছে। প্রথম ফেলুদা বোধহয় মিড সেভেন্টিজে হয়েছে, এবং সেখান থেকে এই যে ফেলুদা 2024 অব্দি একটা জার্নি, এবং তার মধ্যে ফেলুদা বদলে গেছে, গল্প বদলে গেছে, নির্দেশক বদলে গেছে, টিম বদলে গেছে।
আমি আবারও খুবই গৌরব বোধ করছি এবং আরেকবার বলছি যে আমি তিনটে ফেলুদায় তিনজন আলাদা ফেলুদার সাথে কাজ করেছি, দুজন ডিরেক্টরের সাথে কাজ করেছি। কাশ্মীরের মতো এইরকম একটা মানে আমাদের এত বড় একটা স্পেকট্রামে ওটাকে নিয়ে আসার একটা জায়গায় কাজ করতে পেরেছি। সব কিছু মিলিয়ে আমার শুধুমাত্র দর্শক হিসেবেও মনে হয় যে আমি যে অভিনেতা সেই সেলফটাকে সরিয়ে রেখে দর্শক হিসেবেও আমার যেরকম এটা দেখতে খুব ভালো লাগবে, বাকি বাঙালি দর্শকও অত্যন্ত এনজয় করবে, মানে অত্যন্ত ভালো লাগবে, একটা সেলিব্রেশনের জায়গায় পৌঁছবে এই ভূস্বর্গ ভয়ঙ্করের হাত ধরে।
ট্রেলারের মেকিং সবকিছু বাদ দিয়ে দেখতে ভিজুয়ালি ভীষণ সুন্দর লাগছে। তোমার দেখতে কেমন লাগলো সেটা আগে?
দেখে অপূর্ব লাগে, কারণ আমরা যখন যে প্রতিকূলতা মেনে শুটিং করি, সেটা শুটিং এমন একটা স্ট্রেনুয়াস এবং কঠিন বিষয়, এবং তার মধ্যে আমি যেরকম বলছিলাম যে
একটু ক্যামেরা ক্যামেরা
ঠিক আছে, ঠিক আছে।
বাংলা চলচ্চিত্র জগতে সীমিত পরিসরে সীমিত অর্থ সংগ্রহ থাকা সত্ত্বেও যেভাবে কাশ্মীরের মতন জায়গাতে এভাবে শুটিং করা প্রয়োজন অতি স্বল্প লোকজন নিয়ে এবং অত্যন্ত মেধাবী লোকজনদেরকে নিয়ে শুটিং করা হয়েছে, যারা ক্যামেরার পেছনে কাজ করেন বিশেষত তারা এবং অভিনেতারাও, তারা যে পরিশ্রম করে ওখানে শুটিংটা করেছেন যে প্রতিকূলতা মেনে, সেইটার একটা ফলস্বরূপ এতদিন পরে যখন ট্রেলারটা একদম পূর্ণ ছবিটা কাটা শেষ হয়ে গেছে, কালার হয়ে গেছে, এডিট হয়ে গেছে, ডাবিং হয়ে গেছে, মিউজিক পড়ে গেছে, সেই পরিশ্রমটা একসাথে একত্রিতভাবে দেখতে খুবই আনন্দ লাগে।
ক্যামেরাটা ড্রোন মনে হচ্ছে।
সেটা ফেলুদা বলে না, যে কোনো ছবির ক্ষেত্রে সব।
আর সৃজিতদা যেটা বললেন যে এটাই তার শেষ ফেলুদা, তিনি আর ফেলুদা বানাবেন না, সবাই আমরা এক্সপেক্ট করিনি এটা, অনেকের অনেক কিছু মনে হচ্ছে ইমোশনাল। তোমার
আমার মনে হয় ভালোই, কারণ একটা পরিচালক জীবনে অনেক কিছু বানাতে চান, তাকে শুধু ফেলুদা দিয়ে বিচার করাটা ভুল। সুতরাং সৃজিতদা অনেক রকমের অনেক ধরনের ছবি বানান, আমরা পরপর দেখে এসেছি। সেখানে সে চারটে ফেলুদা বানিয়েছে, আবার সে হয়তো অন্যরকম ইন্টারেস্টিং কিছু একটা বানাবে। যেরকম সৃজিতদা এবছর শেখর হোমস করেছে, শার্লক হোমসের একটা ভার্সন, তো অন্য কোনো কিছু বানাবে। সুতরাং নিশ্চয়ই একটা সব কিছুরই একটা শেষ থাকে, কারণ একটা পরিচালকের আরো অনেক রকমের গল্প বলার থাকে, সেটাকে সাধুবাদ জানানো উচিত।
বেশি নিয়ে আসো।
সৃজিতদা, তুমি ঘোষণা করলে, তারপর তোমার টিম যে আবদার করলো, তারপরে কি তোমার ডিসিশন কোথাও গিয়ে পাল্টালো?
না না না, এটা টিমের আড্ডার ব্যাপার না, সবাই ইমোশনাল এবং মন খারাপ সবার হচ্ছে, সেই জায়গাটা হচ্ছে, কিন্তু সবকিছুর একটা লজিক্যাল লজিস্টিক দিক আছে। তো সেই লজিস্টিক দিকে ওয়েব সিরিজের বাজেটে সত্যি ফেলুদা করা সম্ভব নয়। সিনেমার বাজেট না হলে ফেলুদার যে এত ট্রাভেল, সেই ট্রাভেলটা না, মানে সেটা নিয়ে আমি কোনো আপোষ করতে চাই না। সেই ট্রাভেলের ভিজুয়াল যেখানে যাচ্ছে, যেভাবে শুট হচ্ছে, এবং আমি চির ঋণী এবং চিরকৃতজ্ঞ থাকবো হইচইয়ের কাছে। হইচই তার নর্মাল বাজেটের দ্বিগুণ বাজেট দিয়ে আমাকে সাহায্য করেছে দুটো সিজনে আমায় সাপোর্ট করেছে। কিন্তু এর চেয়ে বেশি এরপর যা যা গল্প আছে যেগুলো আমার করার ইচ্ছে, ফিল্মের পারমিশন থাকলে করতাম, সেইগুলো এই বাজেটে করা খুব মুশকিল। So which is why it's good to quit at the top.
পরিচালক সৃজিত মুখোপাধ্যায় একটা রিজুকে মানে সৃজিত মুখোপাধ্যায়কে বরাবর ডেডিকেট করে
একদমই তাই, কারণ শুটিংয়ের সময় রিজুই আমার পাশে বসে থাকে এবং সেই নিষ্পাপ রিজু যে বড় হয়ে কোনোদিন সৃজিত মুখার্জি হবে, সেই বাচ্চা ছেলেটার জন্য এবং এরকম লক্ষ লক্ষ রিজুদের জন্য ফেলুদা বানানো, তারা যেন বারবার সত্যজিৎ রায়ের বইয়ের পাতায় ফেরত যায়, তাই জন্য যে কাস্টিং সেটা একদম বইয়ের পাতা থেকে উঠে আসা কাস্টিং, সেটা গল্প হোক, সেটা টোটা হোক, একদম স্কেচের সাথে মিলিয়ে। আমি চাইবো সবসময় ফেলুদার বইতে আমাদের কিশোররা ফেরত যায়।
মানে সবকটা ছুঁয়ে গেছে টিন্টুরেটের যে শুরুয়াত যেগুলো রয়েছে, যে সৃষ্টিগুলো রয়েছে, প্রত্যেকটাই সবকটা ছুঁয়ে গেছে।
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই।
কীভাবে কি ভেবেছো একটু যদি
সেটা আমার মাথায় একটা সিকোয়েন্স ছিল যে যেহেতু এটা শেষ ফেলুদা হতে চলেছে, it will be a tribute montage, এবং একজন ফেলুদার নানান গল্প নিয়ে অন্য একজনকে অবগত করছেন। তো সেই সিকোয়েন্সে আমরা দেখি একটা একটা করে শট, সোনার কেল্লা, জবাব ফেলুনাথ, কৈলাসী কেলেঙ্কারি, গোরস্থানে সাবধান, টিন্টুরেটের গল্প। তো এই চিন্তা ভাবনা।
এবং বড় পর্দায় দেখানোর পরিকল্পনা তো রয়েছে।
নন্দনে 19 তারিখ একটাই শো হবে, স্পেশাল স্ক্রিনিং, সেখানে অবভিয়াসলি গেস্ট থাকবে। তাছাড়া যে সিটগুলো ফাঁকা থাকবে যে কেউ এসে দেখতে পারে, কোনো অসুবিধা নেই। 20 তারিখ থেকে it's going to stream on Hoichoi.
অসীম, একটু নামো, হচ্ছে পাচ্ছি না।
এইদিকে এইদিকে।